ইউএসজি রিপোর্ট দেখলে বোঝা যায় তোমার গর্ভে কোন সন্তান রয়েছে, baby boy না বেবি গার্ল। লাস্ট হার্টবিট এসেছিলো, লাস্ট ইউএসজিটা যেটা করা হয়েছিল, হার্টবিট এসেছিলো 144। তো এই যে প্লে সেন্টার আছে, এই যে এখানেও আছে প্লে সেন্টার। তো আমার বেবি একদম নর্মাল পজিশনে ছিল। এফ এমটা কোথায় লেখা থাকে, এই যে হার্টবিট কত থাকলে baby boy হতে পারে, আচ্ছা ব্রেন কতটা বৃদ্ধি পেয়েছে, তো সেটাই এখানে উল্লেখ করেছে।
5 মাসে ইউএসজি রিপোর্টের কথা আসতে গেলে 5 মাসে ইউএসজি রিপোর্টটা এই কারণে করা হয়, কারণ বেবি মানে সুস্থ বেবি জন্ম দিতে যাচ্ছে কি না, তো সেই কারণে 5 মাসে একটা ইউএসজি রিপোর্ট করতে বলে ডাক্তারবাবুরা, কারণ কনফার্ম হয়ে যেতে বলে যে তুমি ভালো বেবি জন্ম দিতে যাচ্ছ। আর যদি মনে করে যে বেবিটার কোনো প্রবলেম আছে কি, কিংবা বিকলাঙ্গ, তো সেই ক্ষেত্রে ডাক্তাররা তোমাকে এই বেবিটা নিতে না বলে দেয়। এবার তোমাদের উপর নির্ভর করে বেবিটাকে তুমি নেবে কি না নেবে। তো এই জন্য 5 মাসের এক ইউএসজি রিপোর্ট করা হয়। তো 5 মাসে ইউএসজি রিপোর্টটা প্রচুর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা রিপোর্ট। তো সেই কারণে আমি বলবো প্রত্যেকটা pregnancy মায়েদেরকে বলবো যে ইউএসজি রিপোর্টটা তোমরা করো। এবার কিছু কথায় আসি যে প্লে সেন্টার মানে কি, এটা আমাকে অনেকেই কমেন্ট করেছে। তো আমি তোমাদেরকে এইভাবে বললে তোমরা বুঝতে পারবে না, আমি তোমাদের রিপোর্ট ধরে ধরে সব কিছু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আর আমার বেবির হার্টবিট কত ছিল, কি না কি ছিল, তো সব কিছু তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি আমার রিপোর্ট ধরে ধরে। পরে তোমরা তোমাদের রিপোর্ট নিয়ে বসে পড়ো, আমার সাথে আমাদের রিপোর্টটা মিলিয়ে মিলিয়ে দেখো মিল আছে কি না।
তোমরা অনেকেই হয়তো জানো না যে প্লে সেন্টার মানে কি। তো দেখো এখানে এই যে প্লে সেন্টার আছে, এই যে এখানেও আছে প্লে সেন্টার। তো আমার বেবি একদম নর্মাল পজিশানে ছিল, মানে আমার নর্মালে হওয়ার সম্ভাবনা ছিল। যাদের রিপোর্টে এই যে প্লে সেন্টার টাইপের থাকে, এইরকম কিছু থাকে, তাদের কিন্তু নর্মাল হওয়ার পজিশানটা থাকে। ওকে, আচ্ছা তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করছো যে দিদিভাই এমটা কোথায় লেখা থাকে, মানে এফ এমটা কোথায় লেখা থাকে। এই যে দেখো আমি আপাতত আমার রিপোর্টে এই যে এম আমি এইরকমই আমি দেখতে পেয়েছি, বাট আর কোথায় লেখা আছে আমি ঠিক বলতে পারবো না। ঠিক আমি যেটা দেখতে পেলাম আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমাদের সবার মনে প্রচুর বড় একটা চিন্তা যে হার্টবিট কত থাকলে baby boy হতে পারে, কিংবা ইউএসজিতে কত হার্টবিট আসলে baby boy হতে পারে, কিংবা কম হার্টবিট আসলে baby boy হতে পারে, বেশি হার্টবিট আসলে বেবি গার্ল হতে পারে। তো চলো আজকে এখানে দেখো আমার এখানে আমার প্রচুর রিপোর্ট আছে, বাট আমি এত রিপোর্ট তোমাদের সাথে শেয়ার করাটা সম্ভব হবে না। আমার বেবির হার্টবিট কত এসেছিলো কোন মাসে, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো। এটা আমার ডায়মন্ড থেকে রিপোর্ট করা আর 9 মাসে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু শেয়ার করব। তো চলো আগে আমার একটু 7 মাসের ইউএসজি রিপোর্টটা একটু দেখিয়ে দিই যে আমার বেবির হার্টবিট তখন কত এসেছিলো।
তো এই যে দেখো ফার্স্টেই আছে বিপিএম, এটা তো তোমরা সবাই জানো, বাই প্যারামিটার ডাই সেন্টিমিটার। তো এটা বাচ্চার মস্তিষ্কের কথা বলা হয়েছে, বাচ্চার ব্রেন কতটা বৃদ্ধি পেয়েছে, তো সেটাই এখানে উল্লেখ করেছে। আচ্ছা, তারপরে মেন আমি আসি এই যে FHR। FHR নিয়ে সবার প্রচুর প্রশ্ন যে দিদিভাই তোমার FHR কত এসেছিলো বলো। এটা স্বাভাবিক যে কিছু রিপোর্ট, ইউএসজি রিপোর্ট দেখলে বোঝা যায় যে তোমার গর্ভে কোন সন্তান রয়েছে, baby boy না বেবি গার্ল। তো এই যে দেখো আমার 7 মাসে হার্টবিট এত এসেছিলো 152, আমার দেখো অনেকটাই কম এসেছিলো, মানে 60-এর কম এসেছিলো আর কি, 60-এর ভিতরে এসেছিলো 152। এইটা আমার 7 মাসের ইউএসজি রিপোর্ট। আচ্ছা চলো, ডেলিভারির আগে যে 15-16 দিনের মাথায় যেটা একটা ইউএসজি রিপোর্ট করে, তো চলো সেই রিপোর্টটা তোমাদেরকে দেখাই, সেই রিপোর্টের হার্টবিটটা কত এসেছিলো। তো এই যে দেখো এইটা আমার পুরো রিপোর্ট আর কি, বাচ্চার অর্গানাইজ ঠিকঠাকভাবে তৈরি হয়েছে কিনা পুরোটা এখানে আছে, বাচ্চা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে কিনা, গ্রোথ হয়েছে কিনা পুরোপুরি এখানে আছে। তো এরম ধরনের ভিডিও আমার চ্যানেলে প্রচুর পোস্ট করা আছে, তোমরা দেখতে চাইলে দেখে নিও। তো এই যে দেখো আমার বাচ্চার হার্টবিট এসেছিলো লাস্ট, মানে লাস্ট হার্টবিট এসেছিলো, লাস্ট ইউএসজিটা যেটা করা হয়েছিল তখন হার্টবিট এসেছিলো 144। তো আগেরটা কি দেখলে 152 আর এখন দেখলে 144, পরপর কমে এসছে। কথাই শুনেছি যে কম হার্টবিট এলে নাকি baby boy হয় আর বেশি হার্টবিট এলে নাকি বেবি গার্ল হয়। তো কিছু ক্ষেত্রে ঠিক হয়, আবার কিছু ক্ষেত্রে ভুল হয়। তো এই আমাদের ইউএসজি রিপোর্ট বলো, অ্যানোমালি স্ক্যান বলো, আমাদের pregnancy মায়েদের জন্য প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ প্রচুর একটা ইম্পর্টেন্ট এই বিষয়গুলো, চ্যাপ্টারগুলো। যেমন pregnancy বিষয়টাও যেমন খুব গুরুত্বপূর্ণ বিষয় মায়ের ক্ষেত্রে বলো, মায়ের খাওয়া দাওয়ার ক্ষেত্রে বলো, প্রত্যেকটা জিনিসের যেমন খুব গুরুত্বপূর্ণ বিষয়, তেমন এই রিপোর্টও।
তেমনও কিন্তু এই রিপোর্টও কিন্তু খুবই গুরুত্ব। তো যেখানে বসে আমরা ঘরে বসেই আমরা সব কিছু জানতে পেরে যাচ্ছি যে আমার বেবি কতটা ভালো আছে, সুস্থ আছে, আমার বেবির ঠিকঠাকভাবে শরীরে সব কিছু তৈরি হচ্ছে কি না। দেখো আমি মনে করি এই pregnancy মায়েদের এই অ্যানোমালি স্ক্যান বলো কিংবা ইউএসজি রিপোর্ট বলো করে রাখাটা উচিত। কিসের জন্য বলছি, কারণ দেখো আমরা সবাই চাই যখন একটা বেবি জন্ম দেবো, যখন একটা বেবিকে হাতে পাবো, তার যদি কোনো খুঁত থাকে তখন কিন্তু ভাগিদারটা কিন্তু তার মারই হতে হয় কিংবা তার পরিবারের হতে হবে সারা জীবনের জন্য। তো সেই কারণে আমি বলবো এই অ্যানোমালি স্ক্যান বলো, ইউএসজি রিপোর্ট বলো করে রাখলে যদি তোমার বেবির যদি কোনো খুঁটিনাটি কোনো জিনিস থাকে, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা তোমার রিপোর্ট দেখে তোমাকে সাজেস্ট করে দেবে, বলে দেবে যে তোমার বেবির কোনো খুঁত আছে কিংবা সেটাকে ওষুধের দ্বারাই ঠিক করলে করা যাবে, নষ্ট করার চিন্তা ভাবনা নেওয়া হয় তো সেটাকে নষ্ট করাও যাবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলবো যে তোমাদের, আমি মনে করি তোমাদের একটা অ্যানোমালি স্ক্যান কিংবা ইউএসজি রিপোর্ট বলো করে রাখাটা উচিত, ডাক্তারবাবুর কথা শোনাটা উচিত।
মেন হচ্ছে কি 5 মাসে যেটা ইউএসজির রিপোর্টটা করে, সেই রিপোর্টটা করা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ সবসময় শুরু থেকেই শেষ হয়। তো সেই কারণে বলছি, কারণ শুরুটা যদি ভালো হয় তার শেষটাও ভালো যাবে। সেই 5 মাসে যে ইউএসজি রিপোর্টটা করা হয় সেই রিপোর্ট থেকে কিন্তু ভালোভাবে অনুমান করা যায় যে তোমার বেবির কোনো খুঁত আছে কিনা। তখন কিন্তু ডাক্তারবাবুরা বলে দেয় যে তুমি বেবিটাকে ক্যারি করবে কি করবে না, ঠিক আছে? তো সেই কারণে আমি বলবো এই অ্যানোমালি স্ক্যান বলো, ইউএসজি রিপোর্ট বলো, করে রাখাটা উচিত। যেই মাসে করা উচিত সেই মাসে করে নেওয়াটাই উচিত। আর 9 মাসে গিয়ে যেটা তুমি অ্যানোমালি স্ক্যান বা রিপোর্ট করবে, সেই সময় যদি বাচ্চার কোনো প্রবলেম ধরা পড়ে তখন কিন্তু কিছু করার নেই, কারণ মানে তোমার ডেলিভারি মাত্র কয়েকদিন বাকি। তো সেই ক্ষেত্রে যদি তুমি বেবিটাকে নষ্ট করতে চাও সেই ক্ষেত্রে বেবির তো ক্ষতি হবে হবে, প্লাস সে মাটারও ক্ষতি হতে পারে। তো সেই কারণে বলছি যে 5 মাসের রিপোর্টটা ভীষণ ইম্পর্টেন্ট একটা রিপোর্ট। সেই রিপোর্ট থেকে তুমি অনুমান করতে পারবে যে তোমার বেবি ভালো আছে কিংবা সুস্থ আছে। এবার অনেকে বিশ্বাস নিয়ে করে যে না, ওগুলো ফালতু কথা, আমি যদি ঠিকঠাক থাকি আমার রিপোর্ট করার কোনো দরকার নেই। কিন্তু না, আমি বলবো এখন যা দিন এসছে, যা যুগ এসছে, করে রাখাটা উচিত। একটু সেই ক্ষেত্রে একটু টাকাটা খরচ হয়, কিন্তু সবথেকে বড় কথা তুমি বেবিকে জন্ম না দেওয়ার আগে থেকেই তুমি রিপোর্ট দেখেই বুঝে নিচ্ছ যে তোমার বেবি কতটা ভালো আছে, সুস্থ আছে। তো সেই জায়গায় গিয়ে কেন আমরা রিপোর্ট করবো না? একটু টাকাটা খরচ হচ্ছে হোক না, সেই ক্ষেত্রে একটা সুস্থ বেবিকে যদি আমরা পৃথিবীতে আনতে চাই কিংবা একটা ভালো যদি ফুটফুটে বেবি বাড়িতে যদি আমরা আনতে চাই, তাহলে আমাদের একটু টাকা খরচ করে রিপোর্ট করতে কী প্রবলেম, তাই না? তো যাই হোক, ভিডিওটা একটু বড় হয়ে গেল, আর বেশি বড় করবো না। তোমাদের সাথে আমি ছোটো করে একটা রিপোর্ট শেয়ার করলাম। আর আমি মনে করছি এবার থেকে আমার চ্যানেলে আমি pregnancy ভিডিওই পোস্ট করবো। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট, আমাকে ভালোবেসে থাকে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করতে ভুলো না। তোমরা লাইক করলে, কমেন্ট করলে আমার ভিডিও করার এনার্জিটা বেশি জাগবে। তো ততক্ষণ সবাই pregnancy মায়েরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওর সাথে।